খাকি ক্যাম্বেল হাস একদিন বয়স থেকে ডিমে আনা পর্যন্ত যদি আপনি লালন পালন করতে চান, তাহলে কিছু কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, প্রথমত বাচ্চা, সঠিক এ গ্রেড মানের বাচ্চা আপনাকে নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত আপনাকে ব্রুডিং ব্যবস্থা ঠিক রাখতে হবে। তৃতীয়ত আপনাকে নিয়মিত মেডিসিন চালাইতে হবে। চতুর্থ আপনাকে ভ্যাকসিন নিয়মিত করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে আপনি সঠিক এবং সুন্দরভাবে আপনার খামারটা গড়ে তুলতে পারবেন। তো আপনি যদি নতুন খামারি হন যে একদিন থেকে বাচ্চা আমি কিভাবে লালন পালন করব, তাহলে আপনাকে ব্রুডারে ছাড়ার আগে কিছু নিয়ম কানুন আছে। সে নিয়ম কানুনগুলো হচ্ছে, আপনি বাচ্চাটা আপনার ব্রুডারে ছাড়ার আগে অন্তত 2 ঘন্টা আগে আপনার রুমে লাইট জ্বালিয়ে রাখতে হবে। লাইট জ্বালানোর 2 ঘন্টা পর আপনি সেই রুমে আপনার বাচ্চাটা নিয়ে আসতে হবে। বাচ্চা নিয়ে এসে মিনিমাম আধা ঘন্টা রুমের টেম্পারেচারের সাথে মিল হওয়ার জন্য আধা ঘন্টা রেখে দিতে হবে। আধা ঘন্টা পর আপনার বাচ্চাটাকে আপনার মেঝেতে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার মিনিমাম 2 ঘন্টা পর বাচ্চাকে খাবার দিতে হবে। এখন কি খাবার দিবেন ছোট বাচ্চাকে? তো আপনি একদিন বয়সে যখন নিয়ে আসবেন, বাচ্চাগুলো ছেড়ে দিয়ে আপনি রেনা সি, ভিটামিন সি জাতীয় আপনি স্যালাইন এই জাতীয় জিনিস আপনি দিতে পারেন, গ্লুকোজের পানি দিতে পারেন। তাদের যে একটা ধকল থাকে যে বাচ্চাগুলো আনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ধকলগুলো কেটে ওঠার জন্য আপনি রেনা সি অথবা ভিটামিন সি অথবা গ্লুকোজ জাতীয় জিনিস আপনি দিতে পারেন তাদেরকে পানির সাথে মিশিয়ে। এটা রেনাসির ক্ষেত্রে আপনার 1 মিলিগ্রাম 1 লিটার পানিতে। এটা প্রথম দিন গেল। দ্বিতীয় দিন আপনার বাচ্চার নাভি কাঁচা থাকে, তো নাভি কাঁচার ক্ষেত্রে আপনাকে অ্যামক্সাসিলিন গ্রুপের ঔষধ দিতে হবে, যেরকম রেনামক্স আছে অথবা পিপলক্স ভেট আছে। এই মেডিসিনটা আপনাকে অ্যান্টিবায়োটিক 3 দিন চালাতে হবে। সাথে আপনাকে রেনা WS দিতে হবে। এটা রেনা WS দিলে বাচ্চার দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করায়, বাচ্চাকে অনেক সুস্থ রাখে, চঞ্চল রাখে। এই যে যেমন দেখা যাচ্ছে আমার এখানে এই বাচ্চার বয়স 3 দিন। দেখেন আমি বাচ্চাকে ফিড দিচ্ছি, কত সুন্দর ফিড খাচ্ছে। আর আপনারা কখনোই একদিনের বাচ্চাকে কখনোই চিড়ামুড়ি খাওয়াবেন না, অবশ্যই ফিড খাওয়াবেন, কারণ ফিটের মধ্যে সকল রকম পুষ্টি ভিটামিন উপাদান আছে। এটাতে বাচ্চা শক্তি পায়, বাচ্চার গ্রোথ ভালো হয়।
তো আমি আশা করি যে আপনারা যারা আমার এই পেজের সাথে যুক্ত হবেন অথবা আমার এই পরিবারের সাথে যুক্ত হবেন, যেটা সঠিক তথ্য আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে, যেন আপনারা আমার এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হন। আপনারা পাশাপাশি লাইসোভেট চালাতে পারেন। আমার বাচ্চাকে আমি নিয়ে এসে প্রথম দিন রেনাসি দিয়েছি, দ্বিতীয় দিন থেকে লাইসোভেট চালাচ্ছি, সাথে রেনামক্স চালাচ্ছি। এটা 3 দিন পর্যন্ত চালাবো। তো বাচ্চাগুলোর গ্রোথ দেখেন, ইনশাআল্লাহ যতগুলো বাচ্চা আছে ইনশাআল্লাহ সবই সুস্থ। আমি ওদেরকে ফিট খাওয়াচ্ছি প্রথম দিন থেকে, আনার পর থেকে। দেখেন কত সুন্দর এরা ফিট খায়। তো আশা করি আমার খামারের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার আলহামদুলিল্লাহ এগুলো যেন অনেক দূর পর্যন্ত এগোতে পারে, সে আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।